Hello guys, welcome to my another new blog. আজকে আসলাম কোথায়? শালবন বিহারে। ওই যে শালবন বিহার, পুরো ভিডিও দেখতে আমাদের ব্লগটির সাথে থাকুন।
ভিডিও থাম্বনেল দেখে বুঝতে পারছেন আমি কোথায় যাচ্ছি। আজকে যাচ্ছি হলো দেখি শিক্ষা সফরে। নিজামপুর সরকারি কলেজের অনার্স বিভাগের শিক্ষার্থীদের নিয়ে এই শিক্ষা সফর। সকাল 8টায় আমাদের গাড়ি ছিল, তো গাড়িতে আমরা উঠে পড়লাম।
মিলন স্যার আমাদেরকে আমাদের ট্যুরে, সাতের ট্যুরে, গত বছর সাতের ট্যুরে আমাদেরকে অনেক গান শুনাইছে।
এরপর আমাদের স্যার একটা গান শোনাচ্ছে গাড়িতে।
আজকে আমাদেরকে একটা গান শোনাবে মিলন স্যারকে দিয়ে।
চোখের আড়াল হোক, কাছে কি বা দূরে রও, মনে রেখো আমিও ছিলাম। এই মন তোমাকে দিলাম, এই প্রেম তোমাকে দিলাম।
স্যারের গান শেষে এরপর শিক্ষার্থীরা গান করতেছে একে একে।
কত নিরুপায় লা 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 লা।
এরপরে কন্ডাক্টর আরো একটা গান গাইলো।
বাসন বন্ধু কেমন খেলা করো, হাতে ধরি পায়ে পড়ে দাও না ক্ষমা করি, ভুল হলে ভুল বুঝো না রে, ও তুমি দাও না দেখা বন্ধু আমারে, ও তুমি দাও।
বানাইছে রে কি জাদু করিয়া বন্দে মায়া
গান শুনতে শুনতে গাইতে গাইতে খিদে লাগে গেছে, তো নাস্তা দিল। অবশেষে গান গাইতে গাইতে আমাদের নির্ধারিত স্থানে চলে আসলাম।
হ্যালো গাইস, আমরা এখন আসছি কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে। তো কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে
দেখে আসি, চলুন আমার সাথে। তো এটা হচ্ছে কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের মেইন গেট। তো আমার ক্যামেরাম্যান হিসেবে আছে আমাদের ছোট ভাই প্রণব। বিশ্ববিদ্যালয়ে ঢোকার শুরুতে স্যাররা এবং শিক্ষার্থীরা মিলে একটা গ্রুপ ফটো নিয়ে নিল। তো কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের পরিবেশটা অনেক সুন্দর, চারিদিকে অনেক গাছপালা এবং একটা অনুষ্ঠান হচ্ছিল এখানে। তো আমরা দেখতে দেখতে ভিতরের দিকে প্রবেশ করতেছি। তো কলেজের আশেপাশে এবং চারিদিকে অনেক সুন্দর করে সাজানো হয়েছে, দেখে মনটা ভরে গেল। তো আমরা যখন ঘুরতেছিলাম তখন দেখতেছি কিসের একটা র্যালি আসছিল, মনে হয় কোনো অনুষ্ঠান হচ্ছে। বিশ্ববিদ্যালয়ের পশ্চিম পাশে এই স্থানটা আমার কাছে খুব ভালো লাগে, খুব নিরিবিলি পরিবেশ এবং এখানে আসলে আপনার মনটা এমনিতেই ভালো হয়ে যাবে। গাছপালা এবং পাখির আওয়াজ। কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে অনেকক্ষণ ঘোরাঘুরি পর আমরা বের হয়ে যাই, কিন্তু বের হতে মন চাইতেছিল না। অনেক সুন্দর একটা পরিবেশ দেখলাম এখানে। কুমিল্লা বিশ্ববিদ্যালয় থেকে বের হওয়ার পর আমরা এখন চলে আসি শালবন বিহারে। তো এখানে জনপ্রতি টিকিট 20 টাকা দিয়ে আমরা ভিতরে প্রবেশ করি।
এখন আমরা আসছি শালবন বিহারে।
শালবন বিহারে প্রবেশ করার পর শুরুতেই আপনি দেখতে পাবেন স্বাগতম শালবন বিহার নামে একটা লেখা, খুব সুন্দর এগুলো কিন্তু গাছপালা দিয়ে লেখা হয়েছে। এরপর আমরা ভিতরের দিকে প্রবেশ করতে লাগলাম, সবাই হাঁটতে হাঁটতে ভিতরের দিকে যাচ্ছি। তো ভিতরে মেন প্রত্নতাত্ত্বিক নিদর্শনা রয়েছে। এখানকার পরিবেশটা অনেক সুন্দর, চারিদিকে গাছপালা ও রাস্তায় আমরা হাঁটতেছি। তো হাঁটতে হাঁটতে আমরা মেন আমাদের স্থানে চলে আসি। তো এখন আমরা ভিতরের দিকে প্রবেশ করব।
তো এখানে অনেক পুরাতন কিছু প্রত্নতাত্ত্বিক নিদর্শন রয়েছে যা এখনো অক্ষত অবস্থায় আছে। চারিদিকে দেখলে বুঝতে পারবেন এখানে মনে হয় অনেক অনেক পুরাতন কোনো রাজপ্রাসাদ বা কোনো বাড়ি ছিল যা এখন মাটির নিচে চলে গেছে। তো এখানে দেশে অনেক দূর দূরান্ত থেকে অনেক দর্শনার্থী আসে এই স্থানটি দর্শন করার জন্য। তো অনেক সুন্দর একটি স্থান, আপনারা দেখলে বুঝতে পারবেন, আপনারাও আসবেন, ঘুরে যাবেন এখানে। তো স্থানটি আপনারা দেখতে থাকুন। তো এরপর আমরা আরেকটি স্থান দেখতে যাই, এটার নাম হলো রূপবান মুড়া। কিন্তু এখানে রূপের কিছু নাই, আবার টিকিটও নেই 10 টাকা। রূপবান মুড়া দেখা শেষে এরপর আমরা একটি স্থানে যাই, এটা হচ্ছে ওয়ার সিমেন্ট্রি। এটি ছিল খ্রিস্টানদের একটি সমাধি স্থান, কিন্তু মানুষ এটাকে পার্ক বানায় ফেলছে। তো জায়গাটা অনেক সুন্দর, চারিদিকে অনেক গাছপালা আছে এবং ফুল বাগান আছে, তো দেখে সুন্দর লাগতেছে। তো কুমিল্লাতে অনেকগুলো ঘোরার স্থান আছে, তো আমরা এই চারটি স্থানে ঘুরলাম, তো অনেক ভালো লাগলো, আপনারাও যাবেন। তো আজকের ব্লগটি এই পর্যন্ত। ব্লগের শেষে আমার বন্ধুদের উদ্দেশ্যে একটি কথা বলতে চাই।
এই জিশান, মুন্তাসির, রিয়াদ, লিমন, মাইনুল্লা, সা আই হড়ে আইছি। পড়তে আর ফোলা হয় নকল, তোরা তো আয়স না টিয়ার লাই, তোরা টিয়ারে ডরস। দেখ হড়ে আইলাম, তোরা আইতে হেরবি নে সা করে ইন কোনটা জিনিস নে।
ব্লগটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার পেজটি ফলো দিবেন। ধন্যবাদ।